ড্রাইভার, গাড়ি তাড়াতাড়ি বের করো।
জি ম্যাম সাহেব।
এক মিনিট, তুমি কে?
ম্যাম সাহেব, আমি মানে আমার বাবা এখানে ড্রাইভারের চাকরি করেন। আসলে আজকে আমার বাবা একটু অসুস্থ, তাই বাবার জায়গায় আমি এসেছি।
ও আচ্ছা, তুই যদি ড্রাইভার হোস তাহলে তোর ইউনিফর্ম কোথায়?
আসলে ম্যাম, আমি তো ড্রাইভারের চাকরি করি না, তাই আমার কোনো ইউনিফর্ম নেই। এই চাকরিটা তো আমার বাবা করে। আসলে আমি আমার একটা কাজের জন্য বাইরে যেতেছিলাম, তাই তাড়াহুড়ো করে এভাবেই চলে এসেছি। আর এমনিতেও আমার বাবার পোশাক তো আর আমার হবে না, তাই না?
হ্যাঁ, তোদের মতো গরিবদের শুধু দুই দিন পর পর ছুটি নেয় একটা ধান্দা। তোর বাবা তো বাড়িতে অসুস্থতার ভান করে রেস্ট নিচ্ছে, আর সে তোকে এইভাবে ইউনিফর্ম ছাড়া কাজে পাঠিয়ে দিয়েছে। এটা কি কোনো কাজের কাজ হলো তুই বল? এই তোদের মতো পরিবার প্রতিদিন একটা না একটা বাহানা ধরে ছুটি নেওয়ার জন্য। তোরা না এসব প্ল্যান আগে থেকে করে রাখিস। আর তোর বাবার তোর বাবার কথা তো বাদই দিলাম, মাসে উনার পাঁচ দশ দিন ছুটি লাগেই।
না না ম্যাম সাহেব, আপনি ভুল ভাবছেন। আমার বাবা মোটেও এরকম করে না। সত্যি আজকে আমার বাবার শরীরটা অনেকটা খারাপ, আর এই জন্যই আমি জরুরি কাজ ছেড়ে এখানে চলে এসেছি।
হ্যাঁ অনেক হয়েছে, আর বাহানা বানাস না। এসে যখন পড়েছিস চল তাড়াতাড়ি কাজ কর, আমার ইম্পর্টেন্ট মিটিং আছে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ ম্যাডাম, চলুন।
আচ্ছা শোন, আমার ইম্পর্টেন্ট মিটিং আছে, আমি যাচ্ছি। আমি যতক্ষণ আসবো না ততক্ষণ গাড়ির মধ্যে চুপচাপ বসে থাকবি। আর হ্যাঁ, যদি গাড়ি রেখে এদিক ওদিকে বিড়ি সিগারেট খেতে যাস না, তোর বাবাকে কিন্তু চাকরি থেকে আমি বের করে দিব।
জি ঠিক আছে, আমার মনে থাকবে ম্যাম।
হুম। এই এক মিনিট, তুই এখানে কি করছিস? আমি তোকে বললাম না গাড়ির মধ্যে ওয়েট করতে, আর তুই ইন্টারভিউ রুমে বসের চেয়ারে কি করছিস? আমি একটা জিনিস বুঝতে পারছি না, তোর এই পর্যন্ত আসা সাহস কিভাবে হলো?
এক মিনিট, আপনার সুবিধার জন্য বলে দিই ম্যাডাম, আমি এখন যে চেয়ারে বসে আছি এই চেয়ারটা আমার।
খুব ভালো মজা করতে পারিস তো, সামান্য একজন ড্রাইভারের ছেলে এত বড় কোম্পানির মালিক।
বিশ বছর ধরে আমার বাবা আপনাদের ওখানে ড্রাইভারের চাকরি করেন। আমার বাবার পরিশ্রমের টাকা দিয়ে আমাকে শিক্ষিত বানিয়েছেন, এত বড় একটা কোম্পানির মালিক বানিয়েছেন। আমার বাবার ইচ্ছা শক্তির কারণে আর আমার পরিশ্রমের কারণে আমি আজকে এত বড় একটা কোম্পানির মালিক হতে পেরেছি।
এক মিনিট স্যার, আপনি যদি এ কোম্পানির মালিক হয়ে থাকেন তাহলে আপনার বাবা ড্রাইভারের কাজ করে কেন? আর আপনিই বা আজকে ওনার জায়গায় কেন গিয়েছিলেন?
আমার বাবা ঠিক যেভাবে আমার পরিশ্রম এবং কাজকে সম্মান করেন, আমিও ঠিক সেভাবেই আমার বাবার পরিশ্রম এবং তার কাজকে সম্মান করি। আমার বাবা সামান্য ড্রাইভারের চাকরি করে আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আর যেই কাজের জন্য আমরা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারি, সেই কাজকে প্রত্যেকেরই উচিত সম্মান করা। ঠিক সেই জন্যই বাবা যখন অসুস্থ হয়ে পড়েছে, বাবা যাতে মনে করতে না পারে যে সে আর কাজ করার অবস্থাতে নেই, সেই জন্যই আমি তার জায়গায় এসেছিলাম। বাবা আমাকে বলেছিল আপনার ইম্পর্টেন্ট মিটিং আছে এবং বাবা চায় না যে আপনার কোনো ক্ষতি হোক, সেই জন্যই বাবা আমাকে পাঠিয়েছিল।
I am really sorry sir, আমি আসলে এত কিছু জানতাম না। আমি না জেনে বুঝে আপনাকে কতগুলো কথা শুনিয়ে দিয়েছি।
ঠিক আছে, আমি কিছু মনে করিনি, কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ যতই উঁচু পদে থাকুক কিংবা নিচু পদে থাকুক না কেন, উভয় স্তরের মানুষকেই সবসময় সম্মান করা উচিত। আর বিশেষ করে যারা আমাদের সাথে কাজ করেন তাদেরকে সম্মান দেওয়া উচিত এবং তাদের প্রয়োজনে তাদেরকে সাহায্য করা উচিত, তাদের পাশে থাকা উচিত।
জি স্যার, আপনি আজকে আমাকে আমার জীবনের অনেক বড় একটা শিক্ষা দিয়েছেন। আসলে সত্যি মানুষের বিষয়ে কোনো কিছু না জেনে তাকে এভাবে জাজ করা উচিত নয়। স্যার, আপনি আমার ভুলের জন্য আমার টেন্ডারটা কেড়ে নেবেন না তো?
না না, মোটেও না, আমি তেমন কোনো কিছু করব না। আপনার টেন্ডার আপনিই পাবেন। আর আমি প্রথম থেকেই জানতাম যে এই টেন্ডারটা আপনিই পাবেন। আর যে যেই কাজের জন্য যোগ্য, আমার মনে হয় সেই কাজটা তাকে দেওয়াই উচিত।
Thank you so much sir. আসলে আমার ভুলের জন্য আমি আসলে অনেক লজ্জিত। আজকের পর থেকে আমি কখনো কারোর সাথে খারাপ আচরণ করব না।
আপনার বউয়ের বয়ফ্রেন্ড আছে, আপনাকেও ম্যানেজ করছে, তার বয়ফ্রেন্ডকেও ম্যানেজ করছে, সে দুজনকেই ম্যানেজ করছে। প্লিজ আঙ্কেল, আপনি সবকিছু চেক করে দেখেন। আমি আপনাকে যা বলছি আমার কথা বিশ্বাস না হলে আপনি তাকে একা রেখে চলে যান, তার বয়ফ্রেন্ড এসে দেখা করবে তার সাথে।
আচ্ছা ঠিক আছে। এই শোনো,
হ্যাঁ বলো।
আমার একটা ফোন এসেছিল, কাছে মোড়ে আমার একটা বন্ধুর দোকান আছে, ওখানে একটা মিটিং করতে হবে, তাই আমি ওখানে যাচ্ছি। তুমি এক ঘন্টার জন্য এখানে থাকো।
এক ঘন্টা? আমি এখানে কেন বসবো?
আরে এক ঘন্টারই তো ব্যাপার, আমি এক ঘন্টার মধ্যেই আসবো, ঠিক আছে?
ঠিক আছে যাও।
ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা, ও তো এক ঘন্টার জন্য চলে গিয়েছে, এখন তো এক ঘন্টার মধ্যে আর আসবে না। তার চেয়ে এক কাজ করি, শুধু শুধু এখানে না দাঁড়িয়ে থেকে তুহিনকে একটা কল দিই। আর তাছাড়া ওর সাথে তো আমাকে দেখা করতেই হবে, তার চেয়ে এক কাজ করি, ওকে আমি এখানেই ডেকে নিই।
হ্যালো তুহিন, শোনো, আমার হাজবেন্ড তার বন্ধুর কারখানায় গিয়েছে, সে বলল তার এখানে আসতে এক ঘন্টা লাগবে, তাই আমরা এখানে দেখা করতে পারবো। তুমি এখানে তাড়াতাড়ি চলে আসো, আমি তোমার জন্য ওয়েট করছি।
আরে তুমি এখানেই থাকবে নাকি হোটেলে যাবে?
আরে আমার স্বামী ওর বন্ধুর কারখানায় গিয়েছে, বলল এক ঘন্টা আসতে লেট হবে, তাই আমি তোমাকে এখানে ডেকে নিলাম।
আমি বলছিলাম যে এই জায়গাটা নিরাপদ না, আমরা হোটেলে যাই, সেখানে বসে কথা বলি।
ঠিক আছে চলো।
চলো।
আরে দাঁড়াও, এত তাড়াহুড়ো কিসের তোমাদের দুজনের?
তুমি তো তোমার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলে, তাহলে এখানে এত তাড়াতাড়ি এলে কিভাবে? আর তুমি তো এক ঘন্টার মধ্যে আসবে বলেছিলে।
এই শোনো, এই সবকিছু না অজুহাত ছিল, আমি কোথাও যাইনি, আমি এখানেই গাছের আড়ালে লুকিয়ে সবকিছু দেখেছি। আমি চলে যাওয়ার পরে তুমি কাউকে ফোন করে এখানে ডাকলে।
আরে আমি কাকে ডাকবো আর আমি কাকে ডেকেছি? আমি পানি খেতে চাইলাম, তাই ভাইকে জিজ্ঞাসা করলাম, তিনি আমাকে বলল কাছে একটা দোকান আছে, আসুন, তাই তো আমি ভাইয়ের সাথে যেতেছিলাম।
আচ্ছা, এই কথা চলছিল নাকি অন্য কিছু?
আরে অন্য কি চলবে? আচ্ছা তুমি কি পাগল? তুমি অন্যর জন্য তোমার বউকে সন্দেহ করবে?
আমি না খুব দূরে ছিলাম না, আমি সামনের ওই গাছটার আড়ালে লুকিয়েছিলাম, আর তোমাদের সব কথা আমি শুনতে পেরেছি।
ভাইয়া আমি সত্যি বলছি, সে আমাকে পানির কথা বলল, আমি তাকে বললাম সামনে একটা পানির দোকান আছে, তাই তুমি আমার সাথে চলো, আমি তোমাকে ওখান থেকে পানি খাওয়াবো।
থাক তুহিন, এত মিথ্যা কথা বলা এখন বন্ধ করো। এসব মিথ্যা বলে আর কোনো লাভ নেই। আর আমিও এভাবে গোপনে দেখা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি। এখন আমি সত্য বলতে চাই। শোনো জাহিদ, আমাদের মধ্যে প্রেম চলছে। আমাদের এই সম্পর্কটা পাঁচ বছর ধরে চলছে, তোমার সাথে বিয়ের আগে থেকে। তোমার সাথে আমাকে জোর করে বিয়ে দিয়েছিল। আমার ফ্যামিলির সামনে চিৎকার করে বলেছিলাম, তারপর আমার ফ্যামিলি কোনো কথা শোনেনি, কিন্তু তারা এটা বুঝতে পারেনি। তাই আমি তোমার সাথে বিয়ে করেছি আর ভালো বউ হওয়ার ভান করেছি। আমি তোমাকে কখনো ভালোবাসিনি আর ভালোবাসতেও পারবো না।
তার মানে যে ছেলেটি আমাকে এসব কথা বলেছিল সে একদম সত্য বলেছিল।
আচ্ছা তুমি জানলে কিভাবে?
আমি যখন এখানে আসছিলাম তখন একটা বাচ্চা ছেলে আমাকে আটকিয়ে বলল যে আপনার ওয়াইফের অন্য কারোর সঙ্গে প্রেম চলছে, আর আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আপনি এখান থেকে চলে যান, তারপরে দেখবেন যে কি হয়। কিন্তু আমি না সত্যি বিশ্বাস করতে পারিনি যে তুমি আমার সাথে এরকম করবে, তাই আমি এখানে এসে তোমাকে অজুহাত দিলাম আর এখান থেকে চলে গেলাম। আর দেখলাম কি পাঁচ মিনিটের মধ্যেই তুমি তোমার বয়ফ্রেন্ডকে এখানে ডেকে নিয়ে আসলে।
এখন তো তুমি সবকিছু জানতে পেরেছো, তবু এখানে এভাবে দাঁড়িয়ে আছো। আর আমি তোমাকে কতবার বলবো যে আমি তোমার সাথে থাকতে চাইনি। আমি তুহিনকে বিয়ে করে আমি তুহিনের সাথে থাকতে চাই।
এই তুমি কি পাগল হয়ে গিয়েছো?
মানে?
আমি তো এখন তোমাকে বিয়ে করব না, আমি এতদিন শুধু তোমার টাকাকে আর তোমাকে ভোগ করেছি, তোমাকে বিয়ে করে সংসার করার কথা কখনো আমি ভাবিনি। আমি যাচ্ছি।
বাহ, দারুণ প্রেম। এখন আমিও তোমাকে ডিভোর্স দিব।
দেখো জাহিদ, আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জানতাম না তুহিন আমার সাথে এমন করবে, প্লিজ ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এমনটা কখনো করব না।
আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। ডিভোর্স লেটার ঠিক মতো পেয়ে যাবে। চলো।
জাহিদ, তোমাকে আজকে একটা সত্য কথা জানাতে চাই। তুমি কোনো কথা বলবে না, চুপ করে দেখবে।
এই, খাবার রান্না করা হয়েছে?
না, এখনো খাবার বানানো হয়নি, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
কেন, কি করতেছিলি তুই যে এখনো খাবার বানাতে পারিসনি? তোকে কতবার বলেছি না আমি বাড়িতে আসার সঙ্গে সঙ্গে খাবার রেডি চাই, খাবার রেডি করিসনি কেন তুই? কেন করিসনি?
আমার মাথা ব্যথা করতেছিল, তাই রান্না করতে পারিনি। আমি এক্ষুনি খাবার বানিয়ে দিচ্ছি।
তোর মাথা ব্যথা ছিল, তোর শরীর খারাপ ছিল, এই জন্য কি আমি খাবার রান্না করবো নাকি? এই, আমি যদি সব করতে যাব তাহলে আমার ভাই তোকে এই বাড়িতে বিয়ে করে এনেছে কেন? যা, চুপচাপ গিয়ে খাবার রান্না করে নিয়ে আয়। সব সময় একটা না একটা বাহানা থাকবেই।
দেখো তুহিন, তুমি যে আমার সাথে এমনটা করো এটা কিন্তু একদমই ঠিক করো না তুমি। আমি তোমার বড় ভাবি হই, তুমি কিন্তু আমার সাথে এমনটা করতে পারো না। দেখো, তুমি যদি এমনটা করতে থাকো আমি কিন্তু তোমার বড় ভাইকে সবটা বলে দিব।
ও আচ্ছা, তুই আবার আমার ভাইয়ের কাছে আমার নামে নালিশ দিবি তাই নাকি? তুই ভাবলি কি করে তোর এইসব কথা আমার ভাই বিশ্বাস করবে? তুই তো চেষ্টা এর আগেও করেছিলি, সফল হয়েছিলি কি? সেবারও তো আমার ভাই বিশ্বাস করেনি, আর কখনো বিশ্বাস করবেও না। তোকে আমি পনেরো মিনিট সময় দিলাম, এর মধ্যেই আমার খাবার চাই, তা না হলে কিন্তু তুই ভালো করে জানিস আমি কি করব।
ঠিক আছে।
বারবার ভুলে যাস কেন? তোর স্বামী হওয়ার আগে আমার ভাই, আর আমার ভাইকে আমি যেটা বলবো সেটাই বিশ্বাস করবে। যা। ভাইয়া ফোন করেছে। হ্যাঁ ভাইয়া বলো।
হ্যাঁ, এমনিতেই কল করেছিলাম তোকে। তুই কি খাবার খেয়েছিস?
খাবার আর পেলাম কোথায় ভাইয়া, ভাবি তো কিছু রান্না করে রাখেনি। তুমি অফিসে যাওয়ার সাথে সাথে ভাবিও কোথাও চলে গিয়েছে, আমি নিজেই এখন খাবার বানাচ্ছি কষ্ট করে।
ও আচ্ছা, তুই খাবার রান্না করছিস? তাহলে সামিয়া কোথায়?
আমাকে কিছু বলে যায় নাকি? দেখো কোথাও বন্ধুদের সাথে নষ্টামি করতে গিয়েছে।
ঠিক আছে, সন্ধ্যায় বাড়িতে এসে আমি এই ব্যাপারে কথা বলছি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমি আমার টেনশন করো না, আমি নিজে নিজে খাবার বানিয়ে খেয়ে নিতে পারবো। তুমি মন দিয়ে অফিসের কাজ করো।
এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনছিস কেন? যা কাজ কর, যা খাবার বানা।
তুহিন কোথায়?
তুহিন তুহিন তো ওই
আরে ভাইয়া, তুমি আজ এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছো?
হ্যাঁ, তুই তো বলছিলি তোর ভাবি বাইরে চলে গিয়েছে, আর তুই বাড়িতে একা একা কষ্ট করে রান্না করছিস, এই জন্য ভাবলাম বাড়িতে যাই, তোকে একটু সাহায্য করি।
হ্যাঁ ভাইয়া, ভালো করেছো। জানি না ভাবি সকাল থেকে কোথায় ছিল আর কখন এসেছে তাও জানি না, কাজে ব্যস্ত ছিলাম সেজন্য। দেখো ভাইয়া, এখন এসে কিভাবে নাটক করছে কাজ করার। আমি তো সকালে বাড়ি সব পরিষ্কার করে রেখেছিলাম, খাবারও রান্না করে রেখেছি।
ও আচ্ছা, তা আজকের খাবার কি রান্না করেছিস তুই?
কে আমি? ওই
হ্যাঁ তুই।
খিচুড়ি আর বেগুন ভাজি হয়েছে।
আজকে পোলাও আর মুরগির মাংস রান্না করা হয়েছে।
পোলাও আর মুরগির মাংস রান্না করা হয়েছে, তার মানে তুই তুই আমাকে মিথ্যে কথা বলছিস? সামিয়া আমাকে অনেকবার বলেছিল যে আমি অফিসে চলে যাওয়ার পরে নাকি তুই ওর গায়ে হাত তুলিস, কিন্তু আমি কখনোই সামিয়ার কথা বিশ্বাস করিনি। আমি সব সময় তোর কথা বিশ্বাস করেছি, আর তুই আজকে আমাকে এই শিক্ষা দিলি। বল তুই কেন করেছিস তুই এটা?
ভাইয়া তুমি যা যা দেখছো সব মিথ্যা, তুমি আমার সাথে আসুন, আমি তোমাকে সব সত্য বলছি।
আজকের পর থেকে আমি কখনোই আর তোর কথা বিশ্বাস করব না, কারণ আজকে আমি শুধু কানে শুনিনি, আমি নিজের চোখেও দেখেছি তুই কিভাবে সামিয়ার চুল ধরে ওর উপরে চেঁচামেচি করছিলি। তুই বল, তারপরেও তোকে আমি কিভাবে বিশ্বাস করতে পারি? মা মারা যাওয়ার সময় আমি মাকে কথা দিয়েছিলাম যে আমি কখনো তোর গায়ে হাত তুলবো না, এই জন্য আমি আজ পর্যন্ত কখনো তোর গায়ে হাত তুলিনি।
ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি ভাবতাম তুমি ভাবির কথাই হয়তো আমাকে বাড়ি থেকে বের করে দেবে বা আমার প্রতি উদাসীন হয়ে পড়বে, ভাবি তোমাকে হয়তো বা তার হাতের মুঠোয় করে ফেলবে। আমি এইসব ভেবেচিন্তে এইসব করেছি ভাইয়া। আমি সব সময় চাইতাম যে তুমি আমার ভাই, তুমি আমার হয়ে থাকো।
আমি তো সবসময় তোর কথাই শুনেছি, কই আমি তো কখনোই সামিয়ার কোনো কথা শুনিনি। আমার তো এই কারণে দুঃখ লাগছে যে এই বউটার উপরে অনেক জুলুম হয়েছে, তুই সব সময় ওর উপরে অত্যাচার করেছিস। আমাকে সামিয়া অনেকবার বলেছে যে তুই ওকে বিরক্ত করিস, কিন্তু আমি তোর উপরে এতটাই বিশ্বাস করতাম যে আমি কখনোই সামিয়ার কথা বিশ্বাস করিনি, কারণ আমি তোকে বিশ্বাস করতাম, তোর উপরে আমার ভরসা ছিল। বল, কেন তুই তোর ভাবির সাথে এরকম করেছিস? কেন? তোর ভাবি কি কখনো কোনো বিষয়ে তোর উপরে রাগারাগি করেছে? তোকে কি কোনো বিষয়ে কোনো কথা বলেছে? বলেনি তো, তাই না? তাহলে সে তোর বড় ভাবি হয়, আর বড় ভাবি হচ্ছে মায়ের মতো, আর তুই তার সাথে এরকম করিস? আমি যদি মাকে কথা না দিতাম না, তাহলে না আজকে তোকে আমি মারতে মারতে একবার মেরে ফেলতাম। এই মেয়েটা তার নিজের ঘর বাড়ি তার মা বাবাকে ছেড়ে আমাদের বাড়িতে এসেছে, আমাদের সংসারটাকে গুছিয়ে নিয়েছে, আর তুই কিনা তার সাথে এরকম অত্যাচার করিস?
ভাইয়া আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি ক্ষমা চাচ্ছি। আমি আজকের পর থেকে ভাবির সাথে আর বেয়াদবি করব না। আমি ভাবিকে আমার নিজের মায়ের মতো সম্মান করব।
না, তোকে আমি কখনোই ক্ষমা করতে পারবো না। এত কিছু জানার পরেও যদি আমি তোকে ক্ষমা করে দিই তাহলে সামিয়ার সঙ্গে অন্যায় করা হবে। তোর যদি সামিয়াকে নিয়ে এতই প্রবলেম হয়, এই বাড়িটা তো আমার না, এই বাড়িটা তো এখনো বাবার নামে আছে, তাই তুই এখানে থাক, আমি সামিয়াকে নিয়ে চলে যাচ্ছি। আমি তোকে তোর অধিকার থেকে বঞ্চিত করব না, কিন্তু আমি আমার স্ত্রীর উপরে অত্যাচারটাও সহ্য করতে পারবো না, তাই আমি এক্ষুনি চলে যাচ্ছি। সামিয়া এসো।
না না ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দাও এবারের মতো। ভাবি প্লিজ ভাইয়াকে বোঝাও না ভাবি।
এখন আর কোনো ক্ষমা হবে না। সামিয়া এসো।